Hello guys, সবাই কেমন আছো? কালকের রবিবার আর আজকে শনিবার। কালকেরে যাতে তাড়াতাড়ি না উঠতে হয় ঘুম থেকে, তার জন্য আজকের এই কাচাকুচি হচ্ছে। আঙ্কেলের হয়ে গেছে, এবার আমাদের হবে। হ্যাঁ, রবিবারে এমনি ভিড় থাকে, সবাই কাচাকুচি করে তো রবিবারে, মহিলা পুরুষ সবাই কাচাকুচি করে। আর একটু বেলা করে উঠবে সবাই, সারা সপ্তাহ কাজ করেছে তার জন্য।
দেখতে পাচ্ছ আমাদের কাচার ওস্তাদ বসে আছে, ওস্তাদ পালোয়ান। আর এই পালোয়ানের হয়ে গেছে বেতালারদের ওই কাজ।
আর ব্যাচেলারদের এটাই জীবন। সারাদিন কোম্পানিতে
সন্ধ্যাবেলা আসবে,
কাজ করো, আর রাত্রে রুমে কাজ করো।
7টার সময় এসে
কেন একসঙ্গে যাবো? এই হচ্ছে কাজ। আজকে যদি আমরা কেচে কুচে রাখি,
কাজ কমপ্লিট করে রাখি, তাহলে কালকের
তাহলে কালকে অনেক সময় ঘুমানো যাবে,
অনেক সময় ঘুমানো যাবে,
কিংবা কালকে আরো অনেক কাজ আছে,
কারণ অনেক কাজ আছে,
কাজ করতে হবে,
কাঠ জ্বালা করতে হবে, রান্না বান্না আছে, চান ধান আছে।
রান্না বান্না আছে,
কেননা রবিবারে অনেক ভিড় হয়, ফাঁকা ফাঁক টাইমে চান করতে হবে।
আবার এখানে মেন কথা এখানে ভিড় হয়,
কেন এই আমাদের একটা মাত্র কল, আর এখানে অনেক
কল অনেক আছে কাচাকুচির জন্য
এই জায়গাটা আছে,
এটাই হচ্ছে কারণ। সবাই মনে করে তামিলনাড়ু আসলে পুরো রাজার হালে দিন কাটে আর টাকা উড়ে বেড়ায় নিয়ে যায়। আসলে সেটা না,
কষ্টও করতে হয়,
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট হয়। আর তো কোম্পানিতে গেলে সারাদিন কোম্পানিতে কাজ, সারাদিন কোম্পানির কাজ। তবে হ্যাঁ, এখানে টাকা ইনকাম হয়, সেজন্য হাতে টাকা থাকে, মনটাও ভালো থাকে। ছেলে মানুষের হাতে টাকা থাকে না, মন ভালো। এই হচ্ছে কাজ।
এখন কটা কটা জিনিস বেরোচ্ছে সেটা গোনো, দু ভাইয়ের জিনিস।
একবার ভাই ময়লা নেই, কিন্তু ঘাম গন্ধ, জাস্ট ঘাম গন্ধ আর পিঠের ধুলো, অতিরিক্ত ঘাম বেরোয়, তার জন্য আমরা প্রতিদিন একটা করে পরি। আজকে যেটা পরি কালকে সেটা পরি না।
আমাদের জামা প্যান্ট কাচা হয়ে গেছে, এই যে এখানে এনে এখন মেলে দিয়েছি। এই যে কখন শুকনো হবে, শুকনো তো হবে না আজকে রাত্রে, যতটুকু টাইপের হয়ে যায়, জলগুলো ঝরে যায়, ঝরে গেলে উপরে তুলে নেব। এই আর প্যান্টগুলো এইখান থেকে দিয়েছি, এই সাইড থেকে, এই সাইডে দিয়েছে আঙ্কেল। আমাদের সাদা গেঞ্জিগুলো সব ভিতরে ঘরের ভিতরে দেওয়া হয়েছে।
ওকে বাই। দেখলে তো ওই তামিলনাড়ুতে ব্যাচেলারদের কেমন হয় জীবনযাপন কাটে। ওকে বাই, এখন খেতে হবে, ঘুমোতে হবে।